আজকে দুটো রান্না হবে, কাতলা কমলা হবে। কাতলা মাছ আছে, এইদিকে কমলা লেবু আছে, কাতলা কমলা হবে, সাথে থাকবে পালং শাকের ডাল। এই পালং শাক থাকবে, মূলো থাকবে, একটা আলু দেব, সিম আর মটরশুঁটি। এই ডালটা আপনারাও বানান, আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। পালং শাকের ডালের জন্যে সবজিগুলো সব কেটে নেব। পালং শাকের সবজিগুলো সব কাটা হয়ে গেল। আজকে যে দুটো রান্না বানাবো এগুলো খুব পুরোনো দিনের রান্না। কাতলা মাছটা ধুয়ে রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে চলে এলাম। পালং শাকের সবজিগুলো সব ধুয়ে রাখা আছে। মুগের ডালটা ধুয়ে নিলাম। মাছ পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। এই কাতলা কমলার জন্যে কাতলা মাছগুলোকে একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। পালং শাকের ডাল বানাবো। কড়াই বসিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মুগের ডালটা ঢেলে দেবো। হালকা আঁচে মুগের ডালটা ভেজে নেব। মুগের ডালটা হালকা আঁচে ভালো করে ভাজা হয়ে গেল। মুগের ডাল থেকে খুব সুন্দর গন্ধ ছড়িয়েছে। এরপর জল দিয়ে দেবো। ডালের জলটা ফুটে উঠলে শাকের সবজিগুলো সব দিয়ে দেবো। মুগের ডালটা ফুটে গেছে, এর মধ্যে আমি মূলো, শিম, আলু দিয়ে দেবো।
এই আলুটা আপনারা দিতেও পারেন না পারেন, আমি একটা দিলাম পালং শাকের ডালে। আমার ছেলেরা খুব ভালোবাসে এই ডালটা। পালং শাক আর মটরশুঁটি একটু পরে দেব। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো, তাড়াতাড়ি সিদ্ধ হবে। এরপর ঢাকা দিয়ে দেবো। পালং শাকের কড়াইটা এইদিকে বসিয়ে দিলাম, এইদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইটাতে মাছগুলো ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলটা একটু চাড়িয়ে নেব। আর এই কড়াইয়ের মধ্যে দেব অল্প করে একটু নুন, মাছগুলো লেগে যাবে না। ঢাকাটা খুলে দেব। মুগের ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। মুগের ডালের সাথে সবজিগুলো হালকা করে সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি মটরশুঁটিটা ঢেলে দেব। এরপর পালং শাকটা দিয়ে দেব। একটা কাঁচা লঙ্কা দেব। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। মাছগুলো সব ভালো করে ভাজা হয়ে গেল, এরপর তুলে নেব। পালং শাকের ঢাকাটা খুলে দেব। মুগের ডাল, পালং শাক সব সিদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এই পালং শাকটা একটু মশলা বানাবো। পালং শাকের ডালের জন্য আদাটা বেটে নেব। পালং শাকে মশলা বানাবো, সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, একটা তেজপাতা দেবো, আধখানা শুকনো লঙ্কা দেবো, রাঁধুনি তেলের ওপরে দেবো। রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এর মধ্যে কেটে রাখা একটা টমেটো দেবো।
টমেটোটা নরম হয়ে গেছে। এর মধ্যে আমি হাফ চামচ গুঁড়ো হলুদ দেবো, হাফ চামচ ধনে গুঁড়ো দেবো, হাফ চামচ জিরে গুঁড়ো দেবো। বেটে রাখা আদাটা দিয়ে দেবো, অল্প করে জল দেবো। মশলাটা একটু কষিয়ে নেব। পালং শাকের মশলাটা আমার হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা পালং শাক দিয়ে দেবো। অল্প একটু জল দেব। এর মধ্যে আমি হাফ চামচ চিনি দেব। মশলা দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। মুগের ডাল দিয়ে পালং শাকের ডাল আমার হয়ে গেল। সবজিগুলো দেখুন সব গোটা গোটা থাকবে, কিন্তু সিদ্ধ হয়ে যাবে। খুব সুন্দর সেন্ট ছাড়ছে। ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার ঢেলে দেবো। পালং শাকের ডাল আমার রান্না হয়ে গেল। এরপর বানাবো কাতলা কমলা। কাতলা কমলার জন্য দুটো আমি পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজ দুটোকে একসাথে বেটে নেব। এখানে আছে 4টে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, এইগুলোকে একসাথে বেটে নেব। আর এই কমলা লেবুটা ছাড়িয়ে জুস বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিলাম, কাতলা কমলা বানাবো। সর্ষে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, একটা তেজপাতা তেলের উপরে দিয়ে দেবো। গরম মশলা ফোড়ন দেবো, এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়নগুলো ভাজা হয়ে গেছে, বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো তেলের মধ্যে।
একটু নুন দিয়ে দেবো, তবে পেঁয়াজটা আর ছিটাবে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে। বেটে রাখা আদা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই রান্নাতে বেশি উপকরণ লাগে না। 1.5 চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আছে, দিয়ে দেবো। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার এসেছে। গ্যাসটা একটু কমিয়ে দেব। কমলা লেবু জুসটা দিয়ে দেব। ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। গ্রেভিটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দেব। আমি আর এতে আলাদা করে জল আর দেব না। 5 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেব। কাতলা মাছের কমলা দেখুন কত সুন্দর কালার হয়েছে। এই রান্নাটা হবে লাল, আবার টুকটুকে লাল হবে, ওই জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ব্যবহার বেশি করলাম। এতে দেবো 1 চামচ চিনি। এই রান্নাটা কি বলুন তো, ঝাল মিষ্টি সমান হবে একবারে। এর মধ্যে আমি 1 চামচ গরম মশলা দেব। গ্যাস অফ করে দেব। ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেব। কাতলা মাছের কমলা আমার রান্না হয়ে গেল। এটা শীতকালে দারুণ লাগে খেতে, আপনারা একবার বানিয়ে বলবেন। এরপর ঢেলে দেব।
আজকে আমার দুটো রান্না হয়ে গেল, এরপর খেতে দেবো।
আজকে আবার দেখি Mridular Sangser-এ কি রান্না বান্না হলো। মৃদু আজ হ্যাঁ দুটো করে তো দাও প্রত্যেকবারেই।
স্পেশাল দুটো দেখিয়ে দিই। হ্যাঁ, এটা আছে কাতলা কমলা।
কাতলা কমলা, বাপরে ওর যা কালারফুল হয়েছে, দারুণ।
হ্যাঁ, কাতলা মাছের।
ও কমলা লেবু দিয়ে করেছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখবো ওটা খেয়ে, খুব ভালো হয় কিন্তু ওটা, খুব সুন্দর জিনিস হয়।
খুব পুরোনো দিনের একটা রান্না।
হ্যাঁ,
আর এখানে আছে পালং শাকের ডাল, মুগের ডাল দিয়ে।
ও এটা তো শীতকালে বেশ ভালোই লাগে। দেখি তাহলে।
আর এখানে আছে বেগুন ভাজা, এটা পেঁয়াজ পোস্ত, পেঁয়াজ পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে পোস্ত।
ও
আর এখানে আছে মূলো দিয়ে, বেগুন দিয়ে, মাছ দিয়ে টক।
আচ্ছা আচ্ছা, আনাজ দিয়ে মাছের টক করেছো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি প্রথমে এইটা দিয়ে দেখি এখন। এইটাই নেবো, এই চামচটাই নেবো।
না গরম নেই, তুমি এমনি ঢালতে পারো।
গরম নেই, দেখি খেয়ে একটু। বললাম না শীতকালে এই ডালটা খুব সুন্দর হয়।
আজকে দুটো রান্নাই পুরোনো দিনের। এই পালং শাকের ডাল বলুন কত পুরনো, সেই মায়েদের হাতে রান্না কত।
হ্যাঁ, অনেক ছোট থেকে খেয়ে আসছি এইটা।
হ্যাঁ, সে মায়েদের হাতে রান্না খেয়ে এসছি।
এটাও তোমার আগে একবার খেয়েছি, কিন্তু
হ্যাঁ,
এখন আবার কেমন করেছে দেখি। মূলো আছে না?
হুম,
হুম, না সবজি এই ডাল ভালোই হয়েছে, মুগ ডাল দিয়েছো।
হ্যাঁ
ওই শীতকালে পালং শাক দিয়ে যে ডাল, এটা তো আপনারা বানান বাড়িতে, কিন্তু আমাদের এই Mridular Sangser-এ যা রান্নাটা আজকে হয়েছে, বিভিন্ন সবজি দিয়ে, মূলো রয়েছে, আলু আছে, শিম আছে, আবার মটরশুঁটিও দেওয়া রয়েছে না?
হ্যাঁ, সিম আছে আবার। হ্যাঁ, মটরশুঁটি কলাই আছে। হ্যাঁ,
খুব দারুণ হয়েছে কিন্তু খেতে, ভালো হয়েছে।
আমি মুগের ডাল দিয়েছি, এখানে মুসুর ডাল দিয়েও বানানো যায়।
মুগ ডাল দিয়ে খেতে ভালো লাগে আর না?
হ্যাঁ, শীতকালে এই পদটা তো দারুণ লাগে খেতে।
হুম, তারপর পেঁয়াজ পোস্ত করেছো, কিন্তু পেঁয়াজ পোস্তের আগে, পেঁয়াজ পোস্ত পরে খাবো, আগে ওইটা দেখি। এত কালারফুল জিনিস হয়েছে।
এত রং,
তুমি খাও বলছি।
আরে বাবা,
এতে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ব্যবহার হয়েছে, একটু বেশি করে দিতে হয়, এই পদটা একটু লাল হবে।
খুব সুন্দর একটা পদ। আপনারা একবার ট্রাই করবেন রেসিপিটা, আমার খেতে কিন্তু দারুণ লাগছে, এত সুন্দর হয়েছে, এত সুন্দর কালারফুল একটা জিনিস। আমার তো মনে হচ্ছে বহুত মশলা দিয়েছো, কিন্তু মশলা তো খুব বেশি লাগে না।
না না না,
তাই আমি জানি মশলা খুব বেশি লাগে না।
এর আগে তোমাকে রান্না করে খাইয়েছিলাম তো।
হ্যাঁ, কিন্তু আপনাদের বলি, এই রেসিপিটা যখন আপনারা বাড়িতে ট্রাই করবেন, ওই যে কমলা লেবুর রসটা, জুসটা বের করেছো তো তুমি বাড়িতে, আবার বাজারে কিনতে পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, কিনতে পাওয়া যায়।
এখন রান্নার গুণে কিনা জানি না, এই বাড়িতে তৈরি করা যে জুস, এটাকে ইউজ করলে একটু তেতো তেতো ভাব হয়, কিন্তু এখানে নেই সেটা, তেতো ভাবটা নেই।
না, তেতো হবে না, তেতো হবে না।
হ্যাঁ না, বাজারের ওই জুসটা প্রসেসিং করা থাকে তো, আর বাড়িতে এটা যেটা, এটা তো একদম পিওর জিনিস। এই যে গ্রেভিটা,
কাতলা কমলাতে, হ্যাঁ কাতলা কমলাতে একটু লেবু রসটা বেশি দেবেন, কমলা লেবু রস।
হ্যাঁ এই যে আমি গ্রেভিটা দিয়ে মাখিয়ে খাচ্ছি তো খুব ভালো লাগছে। পেঁয়াজ পোস্তে মুখ ছেড়ে গেল।
ঝাল ঝাল পেঁয়াজ পোস্ত শীতকালে দারুণ লাগে খেতে, পেঁয়াজ পাতা দিয়ে।
তোমার আজকে স্পেশাল দুটো দারুণ হয়েছে, এটা তো অতুলনীয় পদ একটা। ডালটাও খুব সুন্দর হয়েছে, কিন্তু মুখ ছেড়ে গেল পেঁয়াজ পোস্ততে। এবার দেখে একটু টক খাই।
আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। মৃদুলা সংসারের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই ভালোবাসবেন।
আমাদের ভিডিও আমরা আজকে এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ভালো থাকবেন সবাই।